নির্মিত হল ভারতের আরও একটি গুরুত্বপূর্ণ সেতু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সবথেকে লম্বা কেবিল ব্রিজের উদ্বোধন করলেন। দেশের সবচেয়ে লম্বা কেবিল ব্রিজটি তৈরি করা হয়েছে গুজরাটের দ্বারকায়। চলুন আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই এই ব্রিজের নানা অজানা তথ্য। এই ব্রিজটি পুরাতন দ্বারকা এবং নতুন দ্বারকাকে সংযোগ করেছে, অর্থাৎ ওখা এবং ভেট দ্বারকার সংযোগ সেতু হিসেবে কাজ করছে এই সেতু। দেশের সবচেয়ে লম্বা এই কেবিল ব্রিজের নাম হচ্ছে সুদর্শন সেতু। এই সেতুর শিলান্যাস করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সতেরো সালে। এরপর দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে এই সেতুর উদ্বোধন করা হলো। সেতুটি নির্মাণ করতে শোনা যায় খরচ পড়েছে নশো উনআশি কোটি টাকা। এই সেতুটি কিন্তু একদমই অন্য রকমের। সেতুটিকে সাজানো হয়েছে কিন্তু বেশ তাৎপর্যপূর্ণভাবে। এই সেতুটির উল্লেখযোগ্য বিষয় হল সেতুর ফুটপাতে লেখা রয়েছে গীতার শ্লোক, আঁকা রয়েছে শ্রীকৃষ্ণের ছবি। সেতুর মধ্যে গীতা শ্লোক এবং শ্রীকৃষ্ণের ছবি সেতুটিকে একটি অন্য মাত্রা এনে দিয়েছে। এটি দেশের সবচেয়ে লম্বা কেবল সেতু, যার দৈর্ঘ্য দুই দশমিক তেইশ কিলোমিটার। এই সেতুটিতে রয়েছে চারটি লেন। চারটি লেন ছাড়াও রয়েছে ফুটপাত। ফুটপাত তৈরি করা হয়েছে সেতুর দুদিকেই। সেতুটিকে চার লেন করার জন্য সাতাশ দশমিক কুড়ি মিটার চওড়া করা হয়েছে। ফুটপাত দুই দশমিক পঞ্চাশ মিটার চওড়া। এতদিন পর্যন্ত ওখা এবং ভেট দ্বারকার মধ্যে জলপথে যাতায়াত করতে হতো, কিন্তু এই সেতু নির্মাণ হওয়ার পরে এখন সড়ক পথেও যাওয়া যাবে দ্বারকায়। তাহলে বুঝতেই পারছেন গুজরাটের এই সেতু কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। এই অজানা তথ্য আপনাদের ভালো লাগলে অবশ্যই।